ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
মাংসের ভিতরে বলে পানি থাকে, ঠিক আছে?
পানি থাকে, একটু দেখ।
আপনি কিন্তু আমার সামনে, আমি আপনার দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখ,
এই যে মাংসটা, এই দেখেন তো, এটার ভিতরে কোনো পানি আছে?
দেখান,
আছে কোনো পানি? এই যে আবার চিপ দিছে, আপনি দেখেন তো, চিপ দেন।
আমি তো দেখে না। অনেকে বলে দুই হাত দিয়ে চিপ দিলে পারে নাকি পানি বাইর হয়। ভাই একটু চিপ দেন তো ভাই,
ওইটা মাইসের কথা।
আচ্ছা, দুই হাত দিয়ে চিপ দিলে পানি বাইরে, ঠিক আছে, অনেকে বলতেছে।
ভাই একটু চিপ দেন তো ভাই।
তাহলে এক কাজ করেন,
এটা সলিড মাংস, কোনো পানি নেই, একদম সলিড,
আছে পানি?
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ আছে,
একদম সলিড। না ভালো নাই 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 না, পানি নাই ভাই।
দাম কমছে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
বাহ বাহ বাহ,
সুন্দর মাংস, সুন্দর।
পানি আছে, পানি আছে নাই।
না।
না না ভাইয়া, এটা বললে হবে না। জিনিস ভালো, দাম কিন্তু কমছে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম বিখ্যাত মানুষ উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্তের দোকানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতে। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
উংচাং ভাই কেমন আছেন?
এখন গরুর গোস তো দাম কমে গেছে,
গরুর মাংসের দাম আরো কমানো দরকার।
আরো কমবো আনাই যে দেখি আল্লাহ সামনে কি করা যায়, আল্লাহ রহমত। তারপরে
দেখুন, আমরা একটু মাংসগুলো আগে দেখাই, একটু ক্যামেরাটা আমাদের এখানে নিয়ে আসি। দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করে আগে আমার একটু খালার সাথে একটু কথা বলবো।
উজ্জ্বলের মাংস সবসময় ভালো। আল্লাহর।
না না হ্যাঁ ভাই, না না কোনো কিছুই না, এটা হইলো না কিছুই না, কাস্টমারের দিয়েই আমাদের সব কিছু।
ভাই, কোনো কারসাজি? হ্যাঁ, মানুষ পাঁচ দশ টাকা কেজিতে প্রথম কমায়, একবারে চল্লিশ টাকা, খুবই রহস্যজনক ব্যাপার।
না কোনো রহস্য না, এটা মহাজনে কমেছে, কোনো রহস্য না না।
কোনো রহস্যজনক না। আমরা একটু মাংস দেখাবো যে কেমন মাংস।
হ্যাঁ হ্যাঁ দেখেন
দর্শক, আমরা একটু ক্যামেরাটা ধরি এখানে, যে দারুণ দেখে ক্যামেরাটা আমরা একটু জুম করি, ক্যামেরাটা আমরা একটু জুম করে দেখি যে কেমন মাংস সে দিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
দেখেলন
দেখেন আসলে কি মাংস কি ঠিক আছে, আমাদের ক্যামেরায় দেখাচ্ছি যে মাংসটা আপনারা দেখেন, আসলে কোয়ালিটিটা কি বজায় আছে কিনা এটা আপনারা দেখে বলেন। ক্যামেরা একদম জুম। দর্শক দেখেন এখানে কেমন ধরনের গরুর মাংস উজ্জ্বল ভাই বিক্রি করছে। এই যে দেখানোর চেষ্টা করি, এই পাশে আরো কিছু মাংস আছে, সেটাও আমরা একটু দেখাবো।
আরো আছে, হ্যাঁ দেখেন ওই যে সিনা আছে, দেখেলন
এই যে সেনা, একদম সেনার মাংস দেখতে পাচ্ছেন, এখানে কত করে বিক্রি করা হয় আমরা জানাবো। এটুকু কি রাখিছেন ভাই?
ওইটা ওই যে এক টুকরা ব্যবসা রাখছি, ওইটা না নিলে এক টুকরা তেল দিব,
একটু ব্যবসা দিচ্ছেন, তেল নিবে, মানে না হলে এক টুকরা হাড় নিতে হবে, এইরকম হবে তো নাকি?
হ্যাঁ হার নিব, হ্যাঁ এইটা এরকম হবে।
আচ্ছা, এখানে কতটুকু ওজন হবে ভাইজান?
এখানে কতটুকু? দুই কেজি।
দুই কেজি। কি পরিমাণ চর্বি হার আছে আপনি নিজে বলেন।
ওই যে সাথে যা আছে তাই দিব, ওই যে সাথে যা আছে তাই।
আমরা একটু ক্যামেরাটা দেখাই, একটু ফলো করি, আমরা ক্যামেরা দেখাই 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 যে এখানে কেমন মাংস কি দিচ্ছে, দেখানোর চেষ্টা করি।
এটা সিনার গোস্ত তো, গোস্তের সাথে একটু তেল আছে।
দর্শক একটুখানি আমাদের ফ্যাপসা আছে, এটা কি ভাই যদি একটু পরিমাণ বেশি হয় একটু কমাবেন তো নাকি?
হ্যাঁ দিব, কমাই দিব, হ্যাঁ দিব দিব, হ্যাঁ আসলে হ্যাঁ আপনি নেন, কমাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ আসলে কমাবেন তো? দর্শক আমরা আসলে জানি যে যেহেতু আমাদের সর্বপ্রথম উজ্জ্বল ভাই কিন্তু এই কম টাকায় মাংস বিক্রি করে সবচাইতে বেশি কিন্তু উনি ভাইরাল হয়েছেন, এই জন্য আমরা একটু দেখাচ্ছি যে আসলে উনি যে এই মাংসগুলো এখন কিন্তু মোটামুটি কম টাকায় বিক্রি করছে, কিন্তু এই মাংসের মধ্যে কোনো কারসাজি আছে কিনা আমরা সেটাও আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা এই পাশে আসি একটু ক্যামেরার সামনে। ও ভাই একটু স্পিকারটা বন্ধ করুন। দর্শক আমরা একটু দেখি, দেখে নেই দেখে নেই দেখে নেই কেমন মাংস ভাই দেখান একটু,
এই যে যেইটা ভালো লাগে সেইটা নিবেন।
দেখে নেই দেখে নেই দেখে নেই দেখে নেই দেখে নেই দেখে নেই ক্যামেরা ক্যামেরার সামনে মাংসের মাংসের কোয়ালিটি একটু দেখেন ভাই।
এই যে আপনাকে আমি দেখাই,
অনেকে বলে যে চিপ দিলে পানি থাকে, একটু দেখেন।
অনেকে বলে মাংসের ভিতরে বলে পানি থাকে, ঠিক আছে? আপনি কিন্তু আমার সামনে, আমি আপনার দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এই যে মাংসটা, এই দেখেন তো, এটার ভিতরে কোনো পানি আছে?
দেখান,
আছে কোনো পানি? এই যে আবার চিপ দিছে, আপনি দেখেন তো, চিপ দেন।
আমি তো দেখে না। অনেকে বলে দুই হাত দিয়ে চিপ দিলে পারে নাকি পানি বাইর হয়। ভাই একটু চিপ দেন তো ভাই,
এটা মাইসের কথা।
আচ্ছা, দুই হাত দিয়ে চিপ দিলে পানি বাইরে, ঠিক আছে, অনেকে বলতেছে।
ভাই একটু চিপ দেন তো ভাই।
তাহলে এক কাজ করেন,
সলিড মাংস, কোনো পানি নেই,
চলে
আছে পানি?
একদম সলিড, একদম সলিড।
ভাই, ভাই
না ভাই, নাই নাই
আপনি সাংবাদিক, আপনি
হ্যাঁ হ্যাঁ
নাই নাই
চিপ দেন তো, দেখেন তো
আছে পানি নাই
না, পানি নাই ভাই,
আছে পানি?
ভাই, পানি নেই।
কোনো প্রকার একদম সলিড।
পানি আছে ভাই।
না না, আর এমনি উজ্জ্বল বানানো মাংস এমনি এমনি ফেভারিট খাইতেও।
অনেকে বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় যে মাংসের মধ্যে পানি দেয়।
না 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 না, আমাদের পাশের দোকানে, আমাদের দোকান আছে পাশে, সবসময় আমরা ইয়ে করি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এক রিক্সাওয়ালা ভাই উনি দেখাচ্ছে ভাই আছে
আমার রিক্সা চালাই বাজারে সবচেয়ে মাংস, এই বাজারের এই দোকানের মাংস সবচেয়ে ভালো আমরা জানি।
কম টাকায় ভালো মাংস পাচ্ছে, যেহেতু
হ্যাঁ, ভালো মাংস পাওয়া যায় এই দোকানে। আরও চাইলেও আরও দশ পাঁচটা কম পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না।
আরো দশ পাঁচ টাকা কম দেয় বাবা।
যায় দেয়।
দশ দশ টাকা না থাকলে ওরা ছাড় দেয়, ওরা এমনি সমস্যা নেই।
দর্শক আমরা এখানে দেখেন দুইজন, একজন আমাদের রিক্সা ভাই চালায়, আর একজন ভাই এখানে রেগুলারই গরুর মাংস সংগ্রহ করে উজ্জ্বল ভাই এখান থেকে। অনেকে বলে যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, এই জন্য এত কম টাকায় বিক্রি করে। আমরা এটা বাস্তবেই তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে।
আর একটা টুকরা নিয়ে আসেন না ভাই, আমরা আরো এক টুকরা দেখাবো, বিশাল সাইজের আমরা এটা দেখাবো এখন। যে আসলে অনেকেই বলে যে এটার মধ্যে, ভাই একটু আসেন না ভাই, হুজুর ভাই, বড় ভাই আসেন একটু, একটু আসেন ভাই। ভাই আমরা একটু এই মাংসটা দেখাচ্ছি। মাংস কি এখান থেকে নিয়েছেন ভাই আগে কখনো?
কতক্ষণ কতক্ষণ কতক্ষণ?
হ্যাঁ নিছি, মাংস ভালো।
কেমন মাংস পাওয়া যায় ভাই? অনেকেই বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তাহলে মনে হয় যে পানি টানি পুশ করে। আসলে মাংসটা দেখেন তো ভাই একটু,
না, পানি টানি না,
ভালোভাবে চাপ দেন, শরীরে যত জোর থাকে দুই হাতে চাপ দেন।
দুই হাতে দেন,
দর্শক আজকে দেখা হবে যে আমরা কি মাংস এখানে উজ্জ্বল ভাই বিক্রি করে।
আছে? হাতটা দেখান,
ভালো মাংস, ভালো।
আছে আছে
হাতটা দেখান,
ভালো ভালো।
আছে পানি, পানি আছে, পানি
না না।
আপনার হাতের মধ্যে পানি আছে?
আছে,
মাল তো জিনিসটা আমি বেশি না, আমি কি বলবো,
আপনার আপনার আপনি তো দেন নাই, আপনি তো কনফিডেন্স আছেন।
জিনিসটা আমি বেশি না, আমি তো ভালো তো।
হ্যাঁ দর্শক, চলছে চলছে আজকে যাচাই বাছাই, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই যে মাংস এখানে আমরা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করলাম। এই পাশটা একটু দেখাই ভাই, একদম সিনা অরিজিনাল সেনার মাংস এখানে। আর একটা পিস দেখি ভাই। দর্শক আমরা দেখি, যেহেতু মানুষ বিভিন্ন মন্তব্য করে থাকে, আমরা সেই মন্তব্যটা ভাঙার জন্যই আজকে আসলাম। যেহেতু আমাদের উজ্জ্বল ভাই ধীরে ধীরে কিন্তু আবার কম টাকায় গরুর মাংস বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি কিন্তু কম টাকায় কিন্তু আপনাদের গরুর মাংস সারাক্ষণই খাওয়াইছে, এখনও কিন্তু সে খাওয়ানোর চেষ্টা চালাচ্ছে, হয়তো বা খাওয়াবে। কি ভাই, মেয়ে ভাই কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা ভাই কথা কি, আপনি আমার সাথে না, আমি আপনার একটা জিনিস দেখাই তাহলে বুঝতে পারবেন।
আমি দেখবো দশ।
আমাদের লেখা আছে সততাই আমাদের ব্যবসার মূলধন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সততা আছে বিধায় আমরা কিন্তু ওই কম দামে বিক্রি করতেছি, ঠিক আছে? আর যাদের সততা নাই তারা কিন্তু আপনি কম দামে বিক্রি করতেছে না, তারা ওই আটশো সাতশো আশি টাকা বিক্রি করতেছে, তারা মুনাফা করতেছে।
হ্যাঁ,
আমরা মুনাফা কম করি, আমরা সেল বেশি করি,
কারণ আপনারা সেল বেশি মুনাফা কম।
মুনাফা কম। জি
এবং অনেকেই দেখা যায় যে আজকে কয়টা জবাই করছেন ভাই?
আজকে ভাই আটটা জব হয়েছে, জি সাতটা গরু একটা মহিষ।
আটটা জবাই করছে,
হ্যাঁ আমরা কিন্তু আর একটা দুইটা জবগুলো বসি না, ঠিক আছে?
একটা দুটো নাই।
আমাদের শুধু ঢাকা সিটি না, সারা বাংলাদেশ আমাদের মনে করেন ইউটিউবে চ্যানেলে মানুষ দেখে, সারা বাংলাদেশ থেকে আসে। তো ওইটাই বললাম যে আগে আমাদের হ্যাঁ সততায়।
আজকে দেখাচ্ছে যে অনেকে বিভিন্ন মন্তব্য করে থাকেন, সেই মন্তব্যটা আমরা এটা ভাঙানোর জন্যই কিন্তু আজকে সরাসরি কিন্তু আমরা মাংসের পিস নিয়ে কিন্তু হাজির হয়েছি। আমরা ভাই আরো দুই চারটে নিয়ে আসেন, আমরা দেখাবো যে হুজুর একটু আসেন, এদিকে আসেন। দর্শক আমরা আজকে একটা জিনিস প্রুভ করতে চাচ্ছি যে অনেকেই বলে যে কম টাকায় যারা গরুর মাংস বিক্রি করে তাহলে মনে হয় যে গরুর মাংসের মধ্যে কোনো কিছু করা হয়। ভাই একটু দেখেন ভাই, আমরা ক্যামেরাটা একটু ধরি, একটু চাপ দেন, পানি আছে নাকি? হ্যাঁ আছে,
এটা তো অনেকদিন ধরে আমরা চিনি।
পানি আছে, আসলে পানি নাই।
না, এখানে পানির কোনো কারবার নাই। না না, পানি নেই। পানি
আপনি এখান থেকে মাংস নেন, এখান থেকে
আগে নিছি, এখন তো বাসা দূরে, এখন নেওয়া হয় না।
এখন আর নেওয়া হয় না। মুরব্বী একটু আসেন ভাই, একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
উজ্জ্বল ভাইয়ের এখান থেকে গরুর মাংস নেওয়া হয় অবশ্যই নাকি?
না টুকটাক নেই, হাফ কেজি এক কেজি।
এই মাংসটা দেখেন তো ভাই, একটু একটু চাপ একটু চাপ দেন, চাপ দেন, চাপ দেন, চাপ দেন।
না না, সুন্দর মাংস, সুন্দর।
পানি আছে?
না।
পানি আছে? নাই, সলিড না। আমরা শুধু একটা পিস দেখাচ্ছি না, এখানে যতগুলো পিস ঝোলানো আছে আমরা পর্যায়ক্রমে আপনার এই ক্রেতাদের মাধ্যমে দেখাবো যে আসলে পানি আছে কিনা। ভাই রাখেন এটা।
এখানে কিন্তু একটা ডায়লগ আছে, এখানে একটা ডায়লগ আছে, ডায়লগটা কি জানেন?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ বলেন ভাই।
দাম কিন্তু কমছে, দাম কিন্তু কমছে, এভাবে বললে হবে না, মানে ভালো দাম কিন্তু কমছে।
দাম কমছে, মান কমে নেই,
হ্যাঁ এটা বলতে হবে আর মাথায় রাখতে হবে, জিনিস ভালো দাম কিন্তু কমছে।
দাম কমছে, কিন্তু কিন্তু দাম কমেছে বলে মান কমে নাই, এরকম কিছু না, দাম
হ্যাঁ সারা বাংলাদেশ এটা প্রচার হওয়া চাই, দাম কিন্তু কমছে। না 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 ভাইয়া এটা বললে হবে না, জিনিস ভালো দাম কিন্তু কমছে।
কমছে।
অনেকে কিন্তু অল্প একটু জিনিস নিয়ে বয়ে থাকে, জিনিস ভালো না, প্রচুর মুনাফা বেচে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের কিন্তু তা এটা না, আমাদের জিনিস ভালো দামে কম।
বেশ মোটামুটিতে এখন গরুর মাংস চাহিদা দিন দিনই কিন্তু মানুষের বাড়তেছে।
যেমন আপনার একটা রিক্সাওয়ালা আছে, সারাদিনে আটশো এক হাজার টাকা রিক্সা চালায় কামায়, ও এক কেজি গুজে আটশো টাকা হয়, সে কিভাবে খাবে?
এবং কিভাবে খাবে ভাই, নিজেরাই তো ভাই খেতে পারি না ভাই মাসে।
এটা আপনার কাছে আমার প্রশ্ন। আর যদি ছয়শো পঞ্চাশ টাকা হয় ভাই, ছয়শো পঞ্চাশ টাকা হইলে খাইতে পারবো?
কিন্তু আমাদের চাওয়া যে আমাদের চাওয়া যে আরেকটু গরুর মাংসের দাম কমুক।
দাম শুনে আইছি এখানে, যে এখানে কম দামে পাকা পাওয়া যায় গোস্ত, আমরা সেই রূপনগর থেকে এখানে আইছি।
আপনি কোন পিসটা নিলেন ভাই? নিছেন মাংস বাছাই করছেন?
এখনো নেই নাই।
আচ্ছা দেখেন,
আছে, রান আছে, যেটা পছন্দ হলো দেখে দিব নি, আপনার দেখে দিব নি।
আপনি দেখেন কোনটা ভালো লাগে আমরা দেখি একটু। দর্শক, এখানে সাধারণ ক্রেতারা কিন্তু আসে প্রতিদিন এবং তাদের চয়েস অনুযায়ী কিন্তু এখানে গরুর মাংসগুলো সংগ্রহ করে এবং এই গরুর মাংস নিয়ে বহু মতভেদ আছে, সেই মতভেদটা ভাঙার জন্যই কিন্তু আমাদের আশা। যে অনেকেই বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তাহলে এখানে কোনো কারসাজি আছে কিনা সেটা আমরা জানার চেষ্টা করছি।
বড় ভাই এটা কি? এটা কি? এটা এটা তো হাড্ডি বেশি। এটা দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু যার যার চয়েস অনুযায়ী গরুর মাংসগুলো সংগ্রহ করছে এবং এই মাংসটা ভাই এই মাংসটা সিলেক্ট করলো। একটু দেখি ভাই, একটু মিয়া ভাই দেখি একটু ভাই, আমরা একটু দেখি যে ভাই ভাই সিলেক্ট করলো, আমরা একটু দেখি। মিয়া ভাই, আপনারা তো দেখলাম যে দীর্ঘক্ষণ ধরে কিছু মাংস মানে বাছাই করলেন, এই মাংসের মধ্যে কি আছে যে আপনি এই মাংসটা একটু ধরেন নাকি ভাই?
হ্যাঁ দেখলাম আর কি। হুম, এটা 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 হলো সলিড দেখা যাচ্ছে, চর্বি কম আছে, হাড্ডিও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, সলিড এবং চর্বি হাড় কম আছে এই বলে জন্য আপনি নিলেন।
হ্যাঁ
আচ্ছা, মাংসটা কাটাকাটি করা হোক, পরে আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করি। খুশি আছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি জোর করে দিল এখানে মাংসটা?
না না, আমি তো নিজে পাইছি নিলাম।
আচ্ছা, আরেকটা জিনিস দেখি, আরেকটা জিনিস দেখি। এই যে যেহেতু আপনি অনেকগুলো মাংস কিন্তু এখানে দেখে আপনি নিলেন, এর মধ্যে কি পানি আছে? দেখেন তো।
না এটা তো পানি নাই।
হ্যাঁ, পানি আছে নাই?
না না পানি নেই। না না পানি নেই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমাদের ভাইয়ের কাছে কিন্তু জিজ্ঞাসা করো, যেহেতু উনি মাংস নিল, একটু মাংসটা ওনাকে দিয়ে একটু চিপে দেখালাম যে পানি আছে কিনা। অনেকেই বলে যে আসলে মাংসের মধ্যে পানি পুশ করে কিনা, সেই জন্য কিন্তু আমরা আজকে ক্রেতাদের নিয়েই দাঁড়িয়ে আছি। ওনারা আসলে দেখবে, তারপরে বলবে যে আসলে মাংসটা কেমন।
হুম, না পানি তো এখন দেখলাম নাই, পানি তো নাই দেখা যাচ্ছে।
পানি আছে ভাই? হ্যাঁ, পানি দেখলেন নাই?
হ্যাঁ আমি মাঝে মাঝে আসি, আমরা রূপনগর থেকে আসছি নিতে।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যেই আসেন।
আমরা হ্যাঁ
মোটামুটি ভালো মানের মাংস। আপনি তো এলাকায় কেমন দাম মাংসের?
আমাদের ওই জায়গায় সাড়ে সাতশো করে আছে, সাতশো আশি করে আছে।
আপনার মতে কি হলো যে এখানে কি সাধারণ মানুষ কি নিবে মাংস নিবে এখান থেকে?
হ্যাঁ এখানেই তো। হ্যাঁ সাধারণ মানুষ তো নিবেই অবশ্যই।
নিবে না?
হ্যাঁ না ইনশাল্লাহ ঠকবে না।
ঠকবে না তো এসে নাকি? আমরা যেহেতু এতক্ষণ গরু দেখালাম, এখন একটু আমরা মহিষের দিকে হাত বাড়াই, দেখি মহিষের কি অবস্থা। ভাই একটু আমাদের দেখান না মহিষ দিয়ে একটা। দর্শক, আমরা এখন আছি হলো উজ্জ্বল ভাইয়ের গরু, এই এটুকুনি আছে এখন না, এই মহিষের মাংস। আচ্ছা, এই মহিষ তো ভাই কত মন হয়েছিল আপনাদের?
আট মণ হয়েছে। প্রতি শুক্রবারে মোষ কাটা হবে। যে আজকেও বহুত দূরের থেকে লোক এসে কিনে গেছে।
খুবই
আপনি এখান থেকে শেওড়াপাড়া, যে উত্তরা দিয়াবাড়ি, একটা কিছু লোক আছে গাজীপুর থেকে এসে নিয়ে গেছে।
নিয়ে গেছে না?
জি হ্যাঁ, গরু খায় না তারা মোষ খায়, মোষ খায় না কেউ গরু খায়, এটাই আর কি।
দাম কমেছে কিন্তু মান বেড়েছে নাকি?
দাম কমছে, বাজারে যাচাই করে লোক।
হ্যাঁ দর্শক আমরা এটা দেখানোর চেষ্টা করি, দেখেন কেমন ধরনের এখানে মাংস পেলো, আমরা জানার চেষ্টা করি। দর্শক খুবই চমৎকার মাংস দেখেন এখানে নিল। ভাই নিলেন না কে নিল? আপনি? উজ্জল ভাই টার্গেট কিন্তু অন্যরকম, যখন কমানো শুরু করে শুধু কমাই। আমরা চাই যে আগামী সপ্তাহে আরো কিছু কমানো হোক, কি ভাই নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করুন। বাজারের ভাই গরুর দামের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক, আসলে আবার একবার
এখন গরুর দাম কমে গেলে আমরা ছয়শো বিশ টাকা বেচতে রাজি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আর যদি গরুর দাম বাড়ে হয়তো দশ টাকা কম বেশি এদিকে হয়ে যায়, তো লাভ, এটাই ভাই।
যত সেল তত লাভ। আর আপনি বেশি দামে বিক্রি করবেন, সেল হবে না, কোনো লাভ নাই।
বেশি দাম না, না, হ্যাঁ এটাই।
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্য?
আগের চেয়ে একটু ভালো ভাই।
এখন তো ম্যানেজারের দায়িত্ব আছেন মনে হয় না?
জি,
কতদিন যাবত আছেন এখানে?
এই দোকানে প্রায় চার বছর উঠতে।
মান বাড়ছে তো, মান কমে নাই তো,
আল্লাহর রহমত। আর ওই যে মহিষের গোছ আছে সাতশো ষাট টাকা কেজি, দাম কমছে, গোছের দাম কমছে, গোছের দাম কমছে, আরো কমবে।
চলতে আছে, দাম কমছে, আরো কমবে। এখন আমরা ভিতরে গিয়ে দেখব যে আসলে ওনারা কোনো কারসাজি আছে কিনা। আমরা ভিতরে গিয়ে একটু দেখার চেষ্টা করি, চলুন দর্শক, কারণ অনেক সময় কিন্তু আমরা দেখি যে ভিতরে কোনো কার্যক্রম চলে কিনা। আমরা আজকে ওপেন আজকে দেখার চেষ্টা করব যে ভিতরে কি রয়েছে।
আরে ভাই ভিতরে তো যাইবেন, বাজারে যাচাই করেন বারবার, বাজারে সবসময় যাচাই করেন।
চলেন। হ্যাঁ, বাজারে যাচাই করতে হয়, ভিতর আসেন চলেন দর্শক, আমরা এখন চলে আছি,
আসেন যান ভিতরে যান। এই যে মহিষের পাও, এই যে মহিষের পাও, এই যে মহিষের পাও, এই যে মহিষের পাও,
আমাদের সংবর্ধনা চলছে, মহিষের পার মধ্যে দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি।
পাও। হ্যাঁ ঢুকে যান, ঢুকে যান।
আমাদের ক্যামেরা চলে আসুক, তারপর আমরা দেখার চেষ্টা করব যে এখানে কি কি বিক্রি হচ্ছে।
হ্যাঁ আসুক।
দর্শক এখানে কিন্তু পার্ট পার্ট করে কাটা আছে, এখানে কেমন মাংস এখানে বিক্রি করা হচ্ছে আপনাদের পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। পা পা পা, তারপরে গরুর মাংসের সমাহার আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন সাইজের মাংসগুলো টুকরো করে এখানে সাজিয়ে রাখা আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
দামর করি মাঝে মাঝে বাজারের ইয়া দেখা, বেশিরভাগ সার কাটি, সার কাটি বা দামরও কাটি।
মাঝে মধ্যে হয়
কেউ দামর চায়
মানুষ বাজারে যাচাই করে সোনা কেনে, বাজারে যাচাই করে মাংস কিনতে হবে।
সোনা কিনি,
আমরা একটু শুনতে চাই সঙ্গীত।
যে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
আমরা দেখার চেষ্টা করি যে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, সুন্দর সুন্দর পায়া, ভালোই চলছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
কয়টা পর্যন্ত চলে ভাই মেয়ে ভাই?
এই রাত্রে দশটা, নয়টা বা দশটা
সাধারণ মানুষ সবাই যাতে দুই টুকরো গরুর মাংস প্রতি সপ্তাহে না হলে পনেরো দিন অন্তর অন্তর যেন খেতে পারে, এটাই আমাদের
এক পাও খেতে পারে, যে এক পাও আল্লাহ পাক খাওয়ায় সবাই রে।
খাওয়াই।
আমরা আমার চিন্তা করি না, আমি কই বাংলাদেশের সবাই, পৃথিবীর সবাই কম বেশি সবাই খাও গোস,
যেমন আপনার মধ্যে একটা আত্মা আছে, আমার মধ্যে একটা আত্মা আছে। আপনার আত্মাও চাই কিন্তু ভালো খেতে, আমার আত্মাও চাই কিন্তু ভালো খেতে। হয়তোবা আমরা অর্থের কারণে খেতে পারি না।
পারি না।
সেটাই যদি, যেহেতু আমাদের উজ্জ্বল ভাই একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন। অনেকেই বলে যে ভাই খালি বাইরে বাইরে দিয়ে গরুর মাংস দেখান, ভিতরে কি হয় এগুলো তো দেখান না। এই জন্য আমরা বাইরে, অন্তরে, ভিতরে, বাইরে সব কিছু দেখাবো আজকে।
ওই যে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি আমার, দিও তোমার মালা খানি আমার জমিনেরই মাঝখানে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বাহ বাহ, ভিতরে গরুর মাংস, গরুর মাংস খেয়ে খেয়ে কণ্ঠটা হয়েছে সেই সুন্দর করে।
সব সময় এটা আল্লাহর মেহেরবানি, সব সময় সব সময়।
আল্লাহর মেহেরবানিতে সবকিছু হয়।
একটু বেশি আনন্দ আছে কি লেগা, গরু গরু বেশি কাটছে তো,
কেন কেন আজ গরু কয়টা কাটলো ভাই?
ছয়টা গরু একটা মহিষ, ষাটটা
কয়টা হলো? এই একটা পিস করলেন, বাস ওই একটা পরিমাণ মতো একটু ফ্যাপসা দিয়ে দিলেন,
একশো গ্রাম হবে, দুই কেজি গোস্ত এক দেড়শো গ্রাম হবে।
একশো গ্রাম।
হ্যাঁ, এই এতটুকু দিলাম, এটা মনে করেন কাস্টমার কোনো কমপ্লেন নাই।
দর্শক আসলে দেখেন যে এখানে মনে হয় যে দেড় কিলোর মতো গরুর মাংস, এক দেড় কিলো মাংস হবে, তার মধ্যে কিন্তু এই এতটুকু ফ্যাপসা। এখানে আপনার পছন্দ হবে আপনি এখান থেকে মাংস নেবেন, পছন্দ হবে না এখান থেকে চলে যাবে। কি মিয়া ভাই, আমরা এই যে দেখানোর চেষ্টা করছি দর্শক, এই যে এখানে মাংসের বিভিন্ন পার্ট এখন পিস পিস করে কাটা হচ্ছে এবং সেই মাংসগুলোই এখানে সামনে ঝুলিয়ে রাখা হচ্ছে এবং ওই মাংসগুলোই আপনার চয়েস অনুযায়ী আপনারা মাংসগুলো নিতে পারবেন। যেহেতু আগে মিক্সিং মাংস বিক্রি করা হতো উজ্জ্বল ভাইয়ের এখানে, কারণ সমস্ত মাংস কেটে ওখানে মিক্সিং করা হতো, এখন কিন্তু সেই মাংসটা নাই। এখন আপনার চয়েস অনুযায়ী আপনারা এখান থেকে মাংস নেবেন।
গরু এবং মহিষ দুটোটাই চলবে।
চলবে এবং চলবে।
চলবে চলবে চলবে।
চলবে তো চলবে, দাম কমছে।
গরু এবং মহিষ এখন প্রতি শুক্রবারে আপনারা মহিষের মাংস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কেমন ভালো মাংস দিচ্ছে?
ভালো, অনেক, হ্যাঁ অনেক ভালো মাংস, অনেকবার নিচ্ছি।
আপনি কতবার নিছেন এখানে আনুমানিক মাংস? কত বছর যাবত?
আমি তো এখানে পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর। তাহলে তো উজ্জ্বল ভাইকে মনে হয় ভালো মতোই চেনে।
উজ্জ্বল আলো ছোট ছিল, ছোট ছোট, হ্যাঁ।
ছোট ছিল, এখন যে একজন বড় ব্যবসায়ী হয়ে গেছে এবং মানব সেবার করছে, লজ্জা লাগে না?
আরে এখন নাম ধরে ডাকতে তখন লজ্জা লাগে, তাই ও ও হয়েছে আমরা দেখছি।
অনেকে বলে যে কম টাকায় গরুর মাংস বিক্রির মধ্যে পানি টানি ব্যবহার করে কিনা, আসলে কি এরকম হয়েছে? না, হয় নাই না?
না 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 না, ও একবারে সলিড।
দর্শক দর্শক আমাদের মিলন ভাই শুধু গরুর মাংসই কিন্তু ভালো কাটে না, উনি যে ভালো নাচতেও জানে, আমরা সেটা আজকে প্রমাণ করে দেব।
আয় হায়, তাহলে তো একটা নায়িকা লাগে আমার সাথে নাচতে হলে।
দর্শক মনে করেন যে এখানে ছায়ার মতো নায়িকা আছে, সেই ছায়ার সাথে আপনি নাচ করছেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটা গান দিলাম। হ্যাঁ ঠিক আছে, সবের জন্য। তো বুক চিন চিন করছে হ্যাঁ, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বাহ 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 বাহ
বুক চিন চিন করছে হায় মন তোমার কাছে চাই, বুক চিন চিন করছে হায় মন তোমার কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
দর্শক, আমরা আসলে আমাদের মিলন ভাই যে ভালো মাংস কাটিং করে তা নয়, উনি যে নৃত্যও জানে সেটা কিন্তু আমরা আজকে ওপেনলি দেখানোর চেষ্টা করলাম।
বেশি গান তো দেওয়া যায় না, এই জন্য
দর্শক, আমরা যেহেতু মুখে মুখে গান গাইছে এবং মুখে মুখে নাচ মোটামুটি দুর্দান্ত হয়েছে, আগামী কোনো পর্বে আবার মিলন ভাইকে নিয়ে হাজির হব এবং তার যে ভিতরে যে গুণগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভাই, আমরা তাহলে বিদায় নেই।
জি আল্লাহ হাফিজ।
দাম
না, মান বাড়ছে দাম কমছে, এটাই তো।
মান বাড়ছে,
মান বাড়ছে দাম কমছে, চলতে চলতে জীবন শেষ হলো, এ জীবনটা এ জীবনটা তব ধন্য হলাম গোস বেচা গোস বেচা।
দাম কমেছে। বাহ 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 বাহ। আমরা সেই গানের মাঝে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। জীবনকে সুন্দরভাবে আমরা সবাই গড়ি, আমরা সুন্দরভাবে জীবনকে পরিচালিত করি, আমরা ভালো জিনিস খাই, ভালোভাবে চলি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এই কামনা করে আমরা আগামী কোনো পর্বে আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।
সবসময় হ্যাঁ, আবার দেখা বা হবে সুন্দর, আপনাদের মাঝে উপস্থিত হবে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মিলন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হাফেজ।